হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু দুপুর একটা থেকে স্টার্ট করেছি। যেহেতু আজকের ব্লগটা একটু লেট করে স্টার্ট করেছি, তাই আজকে আর সেরকম তোমাদের সঙ্গে কাজের কোনো ভিডিও দিতে পারবো না। মানে সব কাজ হয়েই গেছে আমার অনেক আগেই। মেয়েকে আমি কলা খেতে দিইনি বলে ওর আগে কিন্তু কলার খোসাটা আমার মাথার উপর দিয়ে চলে গেল। সোনার চোখ মুখগুলো দেখো কেমন একটু ফুলে গেছে, কেন বলো তো? ওর যখনই সর্দি হয়, হালকা একটু কাশি হয়, তখনই না ওর চোখ মুখগুলো ফুলে যায়। যাই হোক, ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে, তো আশা করি সর্দিটা খুব তাড়াতাড়ি কমে যাবে।
এই যে এদিকে দেখো সোনাকে। তো আমি এখানে রোদ্রে বসে একটু চুলটা শুকাচ্ছিলাম, তো মেয়েও চলে এসেছে।
আর দেখো, আর দেখো এটা আমার ভাই।
আর এই যে দেখো ওর ভাই, সবাই দেখে না ওর ভাইকে। এই যে আমাদের মোটামুটি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এখানে একটু রোদ্রে বসে আছি, চুলটা শুকাবো বলে। আসো এদিকে। শুধু
আজকে সোনার স্কুলটা অফ আছে, তাই আজকে ও বাড়িতে, তা না হলে শরীর খারাপ হলেও কিন্তু ও স্কুলে যেতে চায়। চলো শ্যাডো কী করছে সেটাই দেখি।
এই টুপিটা পরাও।
আর শ্যাডো কিন্তু এদিকে ঘুমাচ্ছিল, যে আমাকে দেখলো অমনি কিন্তু জেগে গেল। ও না সারাদিন এভাবেই ঘুমাবে, আর যেই রাত হবে ওর আর চোখে ঘুমিয়ে থাকবে না।
ওই ওই।
এ হচ্ছে আমাদের বড় মেম্বার, সবার বাড়িতে বড় মেম্বার।
হ্যাঁ, এটা সত্যি যে ও আমাদের বাড়ির সবথেকে বড় মেম্বার।
আর একটু দেখে নাও, এটা হচ্ছে আমার ভাই।
ওকে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। ওকে যখন এনেছিলাম তখন ওর বয়স মনে হয় সাড়ে তিন কি চার মাস হবে, মানে এর থেকে বেশি হবে না। একদমই ছোটোতে নিয়ে এসেছিলাম। আর এমনি থেকে ও যেখানটায় ছিল সেখানে থাকলে একদমই ভালো থাকতো না, আমরা ওখান থেকে তাই ওকে নিয়ে এসেছিলাম। তখন থেকেই ও কিন্তু আমাদের বাড়ির একজন হয়ে উঠেছে। আর আমার মেয়ের সব থেকে কাছের বন্ধু হচ্ছে শ্যাডো। আর শ্যাডো না সেম, মানে যখনই সোনা স্কুল থেকে আসে ও কিন্তু টাইমটা ঠিক জেনে গেছে, মানে এতদিন থেকে ও টাইমটা ঠিক জেনে গেছে। সোনা আসার সঙ্গে সঙ্গে কিন্তু দৌড়ে ওর কাছে চলে যায়, তারপর কিন্তু সুন্দর দুজন মিলে বাড়িতে ঢুকে যায়। মানে সেই দৃশ্যটা আমি একদিন তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। এদিকে দেখো কত সুন্দরভাবে চা পাতা গাছগুলোকে পরিচর্যা করা হচ্ছে। তা না হলে কিন্তু যে সিজনে পাতা আসে তখন কিন্তু ভালোভাবে পাতাগুলো হয় না, তো এই জন্য এই সময় কিন্তু গাছগুলোকে খুব ভালোভাবে যত্ন নেওয়া হচ্ছে। ডালগুলো কিন্তু একদম হালকা করে কেটে দিচ্ছে। আগেরগুলো দেখিয়েছিলাম যেগুলো, সেগুলো কিন্তু অনেকটা করে কেটেছিল, আর এটা কিন্তু হালকা করে কেটে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
তারপরেই চলে এসেছি মার্কেটে। মার্কেটে এসেছি একটা দরকার ছিল, তো সেই জন্য এসেছি। তো তারপর হাজব্যান্ড বলছিল যে ও জুতো নেবে, তো সেটাই দেখছিলাম কোনটা নেবে। আর এই দোকানটা হচ্ছে আমারই হাজব্যান্ডের ফ্রেন্ড হয়, তো ফ্রেন্ডের দোকান, তো সেখানেই চলে এসেছি। আর দোকানটা একটু এলোমেলো, তার কারণ হচ্ছে দোকানটা নতুন, তো এখনও সেভাবে গুছিয়ে উঠতে পারেনি। তো চলো দেখি কোনটা নেবে, সেটাই দেখছিলো। আর আমাকে বলছিল দেখে দিতে, মানে কোনটা নেবে। তো সেরকম বুঝতে পারছিলাম না কোনটা নেবে। তো আমার কাছে কিন্তু এই যে এটা ব্লু কালারটাই একটু পছন্দ হয়েছে, তো আমি এটা বললাম এটা একটু পরে দেখো তো এটা হয় কিনা তোমার পায়ে, কারণ এটাই আমার ভালো লেগেছে। তো না হলেও কোনো ব্যাপার ছিল না, এটা ছোট বড় হয়ে যাবে, দিয়ে দিতে পারবে। তারপরে এটাই আমরা নিয়েছি।
আর দুপুরবেলার দিকে এতটা রোদ উঠেছিল, মানে দোকানে ঢুকেই আগে বলেছি ফ্যানটা দাও, মানে আমি বসতেই পারছিলাম না, এত গরম লাগছিল, জানি না কেন।
তো চলে এসেছি বাড়িতে। আর যেহেতু সোনাকে রেখে গেছিলাম, তাই ঘরগুলো না একটু মানে এলোমেলো করে রেখেছিল, তো সেগুলো একটু গুছিয়ে ঘরটা আবার একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। সোনা এখানে বসে কি করছে বলো তো? এই যে দেখো, ও এখানে বসে ফল খাচ্ছিল। আমি এসে আগে নিজে ফ্রেশ হয়ে কিন্তু ওকে অল্প একটু ফল কেটে দিয়েছি যে ও বসে বসে একটু খাবে। তো সঙ্গে আমিও খাবো, মাকেও দিয়েছি, মাও খাচ্ছে। আর সোনা বলছে চলো তুমি আর আমি দুজনে একসঙ্গে খাবো, তো আমরা এখন খাবো। আর এই যে দেখো পাকা মেয়ে, ও কি করছে বলো তো, মানে জলের ট্যাঙ্কটা ভরে গেছিলো বলে ও উঠে চলে গেলো, বললো কি দাঁড়াও তুমি দাঁড়িয়ে থাকো, আমি গিয়ে সুইচটা অফ করে দিয়ে আসছি।
এদিকে দেখো চলে এসেছে, হ্যাঁ কাপড়গুলো তুলবে যেগুলো শুকিয়ে গেছে, আর আমাকে বলছে তুমি আমাকে একটু ভিডিও করে দাও তো, আমি এই শুকিয়ে যাওয়া কাপড়গুলো সব তুলে নেব। আর আমি এদিকে না আবার একটু স্নান করে চলে এসেছি, কেন বলো তো, ওই যে মার্কেট থেকে এসেছি, অনেকক্ষণ আগেই করতে চেয়েছিলাম কিন্তু করা হয়নি।
চুলটাকে বেঁধে রেখে স্নান করেছি, মানে বাইরের থেকে আসলে স্নান না করলে না একদমই ভালো লাগে না।
তো এই যে দেখো এবার বিকালবেলায় ও একটু সাইকেল চালাবে, তাই আমাকে আর মাকে বলছিল একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার জন্য। আর এই যে দেখো মা দাঁড়িয়ে আছে, আর ও কিন্তু সোজা চলে গেল এই যে এইখানটায়।
আর ওই যে দূরে একটা কাকু এসছে মানে হরেক মাল নিয়ে, তো আগে দেখি যদি কোনো কিছু পছন্দ হয় তাহলেই নেব। তো চলো।
তো এই যে দেখো আমার মেয়ের কাণ্ড। আর যখন যে লোকটা এসেছিলো না হরেক মাল নিয়ে, তো তখন কিন্তু ক্যামেরাটা অন করতে একদম ভুলে গেছিলাম। আর আমরা হচ্ছে এই যে এই জিনিসগুলো রেখেছি, একটা গামলা রেখেছি, একটা বক্স রেখেছি, একটা টিফিন বক্স রেখেছি, টিফিন বক্স, টিফিন বাটি না টিফিন বক্স জানি না, তো সেটা রেখেছি।
বক্স বা আমি বলছি আমি বলছি না, এটা টিফিন বাটি বলা দরকার, বলো বন্ধুরা।
একদমই কম, মানে টাকাটা একদমই কম ছিল তাই রেখে দিয়েছি। এই যে বক্স একটা রেখেছে, এটা ওর এমনি দেখে ভালো লাগলো তাই এটা রেখে দিয়েছে। আর গামলাটার দাম হচ্ছে ষাট টাকা চেয়েছে, আর এই টিফিন বক্সটার দাম চল্লিশ টাকা চেয়েছে। তো চলো আজকের মতো এতটুকুই, তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে।